দুর্ভাগা যে যেই সরকারকে আমরা রক্তের মাধ্যমে এই দেশে বসিয়েছি, এক বছর পূর্তি হওয়ার পরেও আজকের সেই শাপলার নাম এই সরকারের মাথায় আসে না। সরকার এই সুকৌশলে শাপলা চত্বরকে ভুলে গিয়ে আলেমদেরকে, দাড়িওয়ালাদেরকে, টুপিওয়ালাদেরকে, ইসলামওয়ালাদেরকে একেবারে তারা পরিকল্পিতভাবে ভারতীয় দালালদের মতোই অবজ্ঞা করে গিয়েছেন। তার নজর কয়েকদিন আগে আমরা দেখেছি, ঠিক কিনা বলেন? অথচ এই বাংলাদেশের 24-এর এই জুলাই অভ্যুত্থানের পিছনে আপনি যদি কয়েকটি কারণকে উল্লেখযোগ্য ধরতে চান, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে শাপলার সেই প্রাচীনের গণহত্যা, ঠিক কিনা বলেন? দ্বিতীয় আরেকটি কারণ হচ্ছে 57 জন সেনা অফিসার যারা দেশপ্রেমিক ছিল তাদেরকে হত্যা করা হয়েছে, তার চেতনাও এই জুলাই বিপ্লবের অন্যতম কারণ, ঠিক কিনা বলেন? এরপরে অন্যতম কারণ হচ্ছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন নেত্রী, আপোষের নেত্রী, তাকে বাড়ি থেকে বের করে দিয়ে তারপরে বাংলাদেশে জুলুম করে অত্যাচার করে তাকে বাংলাদেশে বিনা চিকিৎসায় রেখে দিয়েছিল, নির্যাতন করেছিল, এটাও অন্যতম আরেকটি কারণ। এরপরে অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের 2013 সালে এই শাহবাগ তৈরি করে শেখ হাসিনা কতগুলো নর্তকীদেরকে দাওয়াত দিয়ে তারপরে বিরিয়ানি দিয়ে খিচুড়ি দিয়ে শাহবাগ তৈরি করে এদেশের দেশপ্রেমিক আলেম ওলামা এবং একটি রাজনৈতিক দলের নেতৃস্থানীয় মানুষদেরকে ফাঁসির কাস্টে অন্যায়ভাবে ঝুলিয়ে হত্যা করে। আজকের ওই ফাঁসির রক্তের বিনিময়ে কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের এই পরিবর্তনের জন্য আজকের আমাদের ময়দান তৈরি হয়েছে। আবরার হত্যার কারণে ময়দান তৈরি হয়েছে, ময়দান তৈরি হয়েছে গত 16 বছরে। শেখ হাসিনা শাহবাগী, তুমিও জানি আমিও জানি। শেখ হাসিনা হিন্দুস্তানি, তুমিও জানো আমিও জানি। শেখ হাসিনা ভারতের দালাল এবং তাবেদার, ঠিক কিনা বলেন? অতএব ওই শেখ হাসিনার পুরাতন ইঞ্জিন চালু করার প্রত্যাশা যারা ব্যক্ত করেন, আর মাঝে মাঝে আমাদের একটু দেখলে, অনৈক্য দেখলে যারা নতুন নতুন মিষ্টি খান, সাবধান হয়ে যান। এই বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের সাংবাদিক বৃন্দ, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের সকল বাহিনী থাকতে খুনি হাসিনার বাংলাদেশে আসার আর কোনো রাস্তা নেই, নেই, নেই। অতএব আজকের দিন 15ই আগস্টের আমাদের শপথ হওয়া দরকার। আজকের এই 15ই আগস্ট বাংলাদেশের মানুষের শপথ হতে হবে যে এই বাংলাদেশ থেকে আগস্ট মাসেই জনগণ ঐক্যবদ্ধভাবে এই পরিবারের বিরুদ্ধে, এই সন্ত্রাসীর বিরুদ্ধে, এই খুনের বিরুদ্ধে লড়াই করেছিল, সেটা 1975 বার করেছে, আবার 2024-এর 5ই আগস্ট সংগ্রাম করেছে, ঠিক কিনা বলেন?
অতএব আগস্ট মাসটি হচ্ছে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আমি মনে করি প্রত্যেকটি ঘরে ঘরে মঞ্চ 24-এর কার্যক্রমকে পৌঁছে দিয়ে দেশ রক্ষার আন্দোলনে সবাইকে সামিল হতে হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু।